নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, সুস্থ থাকা আমাদের জীবনের প্রাথমিক শর্ত। সুস্থ এবং নিরোগ জীবনের জন্য আমরা সকলেই প্রার্থনা করে থাকি, কিন্তু সুস্থ ও নিরোগ জীবন কিন্তু অতটাও সহজলভ্য নয়। আমরা যদি খুব সহজ কয়েকটি নিয়ম বা অভ্যাস বদলে ফেলার আমাদের জীবনে চেষ্টা করি বা একটু সচেতন হই, তাহলে আমাদের জীবনকে সুস্থ এবং নিরোগ আমরা করে তুলতে পারি। সুস্থ থাকার জন্য জ্যোতিষশাস্ত্রের কয়েকটি গুপ্ত টোটকা রয়েছে, যা জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র অনুসারে ব্যবহৃত হয়ে থাকে এবং এই টোটকাগুলি খুবই প্রাচীন এবং খুবই কার্যকরী টোটকা। জ্যোতিষ মতে আমাদের জন্মকুণ্ডলীর তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব হলো রোগ ব্যাধির প্রধান কারণ। সকলের ক্ষেত্রে এগুলি এক হয় না, তবুও কয়েকটি সার্বিক বা জেনারেল টোটকা ফলো করলে যে কোনো ছোট বা বড় রোগ, যে রোগ জ্বালা আমাদেরকে বারবার জ্বালাতন করে, অর্থাৎ আপনার সর্দি কাশির সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিক হতে পারে, বা এমন কোনো বড় জটিল রোগ যেটা থেকে কোনোভাবেই আপনি সারাতে পারছেন না, মেডিসিন খাচ্ছেন, ডক্টর দেখাচ্ছেন, তারপরেও সেরে উঠছে না, এই ধরনের রোগে কিন্তু আপনারা সমস্ত ধরনের রোগের ক্ষেত্রে কিন্তু এই টোটকাগুলি ব্যবহার করতে পারেন। বেশ কিছুদিন এই টোটকা ফলো করার পর বা এই টোটকা বা টিপস আপনারা যদি জ্যোতিষশাস্ত্রের কাজে লাগান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এর রেজাল্ট দেখতে পাবেন। তো আসুন, রোগ ব্যাধি থেকে যে মুক্তি মিলবে এই 5টি টোটকায়, এই 5টি টোটকা আজকে আমরা জেনে নেব। প্রথমেই টোটকাটি যেটি, সেটি হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনাকে সূর্য প্রণাম করতে হবে এবং সূর্য প্রণাম করার পর আদিত্য হৃদয়ম স্তোত্র পাঠ করুন, অথবা যদি আপনি অক্ষম হন তাহলে অবশ্যই শ্রবণ করুন। এরপর কিছুক্ষণ শরীরচর্চা বা ব্যায়াম করুন এবং প্রতি শনিবার অশ্বত্থের গাছে, অশ্বত্থ বৃক্ষের গাছে কিন্তু জল অর্পণ করুন বা জল দান করুন। এটি যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে আপনি অবশ্যই এর রেজাল্ট দেখতে পাবেন। দ্বিতীয় যে টোটকাটি সেটি হলো অমাবস্যার দিন। অমাবস্যার দিন একটি হলুদ কুমড়ো বা কুমড়া, গোটা হলুদ কুমড়ো বা কুমড়া নিজের হাতে করে নিয়ে গিয়ে যে কোনো মন্দিরে দান করুন। এটি যতগুলি অমাবস্যা সম্ভব ততগুলি অমাবস্যায় করবেন। পরপর করতে পারলে অত্যন্ত শুভ। যদি আপনারা পরপর 8টি অমাবস্যা করতে পারেন তাহলে আপনারা এই রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। এবার আসবো আজকের তৃতীয় টোটকায়।
স্ট্রিট ডগ বা রাস্তার যে কুকুর, রাস্তার কুকুরদের খাবার ও মেডিসিন দান করতে হবে। রাস্তার কুকুরদেরকে খাওয়াতে হবে এবং ওদের অসুস্থতার ক্ষেত্রে মেডিসিন দান করুন বা ট্রিটমেন্টে হেল্প করুন, যে কোনোভাবে কিন্তু রাস্তার কুকুরদের ক্ষেত্রে রাস্তার কুকুরদেরকে খাবার খাওয়ান এবং আপনারা মেডিসিনের জন্য তাদের জন্য ব্যয় করুন। এটা যত বেশি পারবেন, দীর্ঘদিন যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের পরিবারে যে কোনো ধরনের রোগ ব্যাধির থেকে অনেকাংশের প্রভাব কিন্তু কমে যাবে বা হ্রাস পাবে। যে কোনো রোগ ব্যাধি থেকে এটি কিন্তু মুক্তি দেবে। এবার আসবো চতুর্থ টোটকায়, যেটি হলো ওম নমো ভগবান বাসুদেবায় ধনবন্ত্রে মহাবিষ্ণু নারায়ণায় বৈকুণ্ঠায় আরোগ্যং দেহি দেহি দীর্ঘায়ুষম দেহি দেহি শ্রীমূর্তয়ে নমঃ স্বাহা। এই যে আমি মন্ত্রটি বললাম, এই মন্ত্রটি 51 বার আপনারা জপ করবেন। দিনে যতবার খুশি এটি আপনারা করতে পারেন, যখনই করবেন 51 বার করে জপ করবেন মিনিমাম। তার বেশি করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মিনিমাম 51 বার করবেন। ওম নমো ভগবান বাসুদেবায় ধনবন্ত্রে মহাবিষ্ণু নারায়ণায় বৈকুণ্ঠায় আরোগ্যং দেহি দেহি দীর্ঘায়ুষম দেহি দেহি শ্রীমূর্তায় নমঃ স্বাহা। এই মন্ত্রটি আপনাদেরকে মুখস্থ করে নিতে হবে এবং কন্টিনিউ এটি যখনই করবেন প্রত্যহ করুন এবং মিনিমাম 51 বার করে পাঠ করুন বা এটি মিনিমাম 51 বার করে জপ করুন। এবার আসবো পঞ্চম টোটকায়, যেটি সংখ্যাতত্ত্বে বলা আছে। বাম হাতের মণিবন্ধে, আপনি পুরুষ হন অথবা মহিলা, বাম হাতের মণিবন্ধে সবুজ কালিতে করে 319 319 এই নাম্বারটি লিখবেন প্রতিদিন, মুছে গেলে আবার লিখবেন। এটা আপনাকে রোগ ব্যাধি থেকে প্রোটেক্ট করবে বা আপনার রোগ ব্যাধির প্রকোপ এটি কিন্তু অনেকাংশে হ্রাস করবে। এটি দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের টোটকাগুলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।